আমীরে জামাত বন্যা একজন ঘর বাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে যাওয়ার পথে তার মেজো ভাই বাচ্চাটা মেয়েটির হাতে এক পাঁচশো টাকা দিয়েছেন। মেজো ভাই আসলে মানবতার ফেরিওয়ালা, উনি সবসময় এরকম কাজ করেন। একটা বাচ্চা মেয়েকে তিনি তার বাবার কোল থেকে নিয়ে একসাথে আশ্রয়কেন্দ্রের দিকে যাচ্ছেন। মানবতার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনীর বন্যা পরিস্থিতি সচক্ষে দেখার জন্য সশরীরে হাজির হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, সাথে জামাতের ফেনি জেলার নেতৃবৃন্দ। আছে চোদ্দ।